বোনের স্নান কমপ্লিট, বোন এখন যাচ্ছে রান্নাঘরে। তো শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে নটা পনেরো। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। তো দেখো বোন রান্নাঘরে গিয়ে এখন বসে ও রান্নাবান্না করবে, আর ওদিকে মা একটু সাথে সাথে হেল্প করে দিচ্ছে আর কি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এদিকে দেখো বাবা গিমা শাক এনেছিল, তো গিমা শাকটা সেদ্ধ করে এদিকে দেখো গিমা শাকটা তোমার ভাজা ভাজা একটু করে নিচ্ছে। আর ওদিকে দেখো এঁচোড় এনেছিল, তো এঁচোড়টা তোমার হচ্ছে সেদ্ধ করে রেখে দিয়েছে, এঁচোড় রান্না করবে। তো আজকে একদম সিম্পল রান্না করবে। আর এদিকে দেখো আলু, তারপরে হচ্ছে সিম, বেগুন দিয়ে একটা চচ্চড়ি করছে, একটু পাঁচফোড়ন সম্বারাতে দিয়েছে, আর তোমার হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। তো এই পাঁচফোড়ন দিয়ে এই সবজিটা করলে না সবজিটা ভীষণ টেস্ট হয় জানো তো। তো এদিকে দেখো বোন সবজিটা ছেড়ে দিচ্ছে, আর ওইদিকে কাট মানে এঁচোড়টা দিয়ে না একদম পাতলা পাতলা একটু ঝোল করবে আর কি, তাহলেই হয়ে যাবে। কারণ আমাদের না সব রকম খাবার খেতেই কোনো অসুবিধে হয় না। আর দেখো মা একা মানুষ, মা কত করবে, তো সেই জন্যই অত আমাদের মানে খেলেই হলো, পেট ভরলেই হলো। তো এটা ভেবেই আমাদের দিন চলতে হয়, কাটতে হয়। আর হচ্ছে ভাইসোনাকে ভোগ দেবে, তো বোন ওই জন্য একটু রান্নাঘরে আসে, কারণ একটু মায়ের হাতে হাতে না করলেও না হয় না। তো আজকে হচ্ছে সেই দিন, আর কি দিন না তোমাদের সবই বলবো, তোমরা রোজ আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আর তোমাদের বেশি দিন মানে ওয়েট করাবো না, কালকেই তোমাদের জানিয়ে দিব যে আজকে হচ্ছে কি। তো এদিকে দেখো চচ্চড়িটা ঢাকনা দিয়ে রেখে দিল, আর এদিকে ভাত মানে অন্ন হয়ে এসেছে, অন্নটা উপর দিয়েছে আর দিচ্ছে আর কি বোন। আর এদিকে দেখো দুধ জাল দিতে বসিয়ে দিয়েছে। তো এদিকে দেখো তোমার হচ্ছে বোন জানো অন্নও কিন্তু উপর দিতে বেশ ভালোই পারে আর কি, কারণ ওকে সব কিছু শিখতে হচ্ছে, কারণ ওকেই তো রান্না বান্না সব কিছুই করতে হবে। কারণ মা রান্না বান্না করতে পারবে না, তো কিভাবে চলবে বলো তো? খাবার দাবার তো খেতেই হবে, চিন্তা ভাবনার মধ্যেও খাবার না খেলে তো চলবে না, তাই না? তো এইদিকে দেখো চচ্চড়িটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে, তো একটু তেল দিয়ে একটু হালকা করে ভাজা ভাজা করবে, তাহলে বেশ টেস্টি হয় আর কি। আর দেখো সবজিটা না এত সুন্দর মানে একটু গলে গেছে, দেখতেও বেশ ভালো লাগছে, কিন্তু খেতেও বেশ টেস্টি হয়েছিল। তো সেই জন্য তো বোন একটু রেখে রেখেই ভাজছে আর কি, মা যেভাবে বলছে সেইভাবেই আর কি করছে।
আর ওইদিকে দুধটা জাল হলেই দুধটা তোমার নামিয়ে দেবে। দেখো জীবনে চলার পথে অনেক বাধা, অনেক কিছু আসে, হ্যাঁ, সব কিছুকেই অতিক্রম করতে হবে, কারণ এটার নামই জীবন। আর তোমরা সত্যি আমাকে এতটা ভালোবাসো, তোমাদের এই ভালোবাসাটাই আমার কাছে অনেকটা একটা জোরের সমান। তো এদিকে দেখো বোন চচ্চড়িটা ভেজে নিচ্ছে, আর ও দেখো কত সুন্দর করে ও মন দিয়ে রান্না করছে। কারণ দেখো ওর রান্না বান্না না ছোটো থেকেই বেশ ভালো করে আর পারে, কিন্তু মা রান্নাঘরে সেভাবে ওকে আসতে দেয় না, কারণ ও ছোটো বাচ্চা তো, যতই হোক সব বাবা মায়ের কাছে কিন্তু তার সন্তানরা ছোটোই থাকে চিরজীবনেই। তো সেই জন্য মা বলে যে বাবা তুমি রান্না করতে পারবে না, তোমার হয়তো কোথাও মানে লেগে যেতে পারে, তো সেই জন্য তুমি থাকো, তুমি পুজোর কাজ করো, তুমি ঘরের কাজ করো, কিন্তু রান্নাঘরে আসতে হবে না। কিন্তু এখন তো আসতে হবেই, কারণ হচ্ছে আমাদের রান্না বান্না যদি বোন না করে তাহলে কে করবে বলো তো? তো সেই জন্যই। তো এইদিকে দেখো চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, আর দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে, তো খুবই সুন্দর হয়েছে চচ্চড়িটা। তো তোমাদের একটা কথা বলছি, সেটা হচ্ছে কোনো দিন জীবনেও ভাবতে পারিনি যে মা মায়ের সঙ্গে এটা করতে হবে আর কি। আজকে মা বাবা আমাদের দুই বোনকে প্রায় তোমার আট থেকে মানে সাত থেকে আট ঘন্টা, সাত আট ঘন্টা আমাদেরকে একাই থাকতে হয়েছে, তাও রাত্রিবেলা। কি করব বলো, কিছু তো করার করারও নেই, থাকতেই হবে। আর কেন থাকতে হলো এটাও তোমাদেরকে জানাবো, তোমরা সবই বুঝতে পারবে। তো এদিকে এঁচোড়টা রান্না করবে, তো এঁচোড়ের জন্য তোমার হচ্ছে একটু জিরে ফোড়ন দিল, জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে দিল, তেজপাতা দিয়ে একটু শুকনা লঙ্কা, তো এগুলো সব কিছু এবার একটু ভালো করে ভাজা ভাজা করবে। তো এই দেখো এঁচোড়ের কোনো দিন তোমরা রসা তো অনেক খেয়েছো, এঁচোড়ের একটু হালকা পাতলা পাতলা ঝোল কি কি তোমরা খেয়েছো? আজকে আমাদের সেটাও খেতে হচ্ছে, পরিস্থিতি চাপে পড়ে এঁচোড়ের ঝোল খেতে হচ্ছে আমাদের, কিছু তো করার নেই, রান্নাবান্না অত করারও সময় নেই, আর করবে কে, বোন একা একা কি পারে? আর মাকেও আজকে সেরকম রান্নাবান্নার মধ্যে বেশিক্ষণ রাখা হচ্ছে না, কারণ মাকে আজকের দিনটা রেস্ট নিতে হবে, আর আজকেই সন্ধ্যাবেলা মাকে যেতেও হবে, তো কোথায় যেতে হবে, আর মানে মনটা খুবই খারাপ। আমার বোনের মুখেও দেখো এক ফোঁটাও হাসি নেই, ও মনটা খারাপ করে ভাবছে যে আজকের দিনটা একটু কাটলে মানে বেঁচে যায়। আজকের দিনটা সত্যি ভীষণই একটা চিন্তার দিন। হ্যাঁ, কারণ দেখো ছোট থেকে বড় হয়েছি তো চিন্তা ভাবনা করতে করতেই আমাদের বড় হওয়া, কিন্তু না নতুন করে যদি আরও কোনো চিন্তা ভাবনা আসে তখন আর সেটা নিতে পারি না, জানো তো, খুব কষ্ট হয়। কারণ যদি একটু ভালো হতাম কিংবা বোন যদি একটু ভালো হতো, আমি বোনকে সামলাতাম, নাহলে বোন আমাকে সামলাতো, তো এগুলো নিয়ে ভাবি আর কি বসে বসে। তো এদিকে দেখো পরিমাণ মতো একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করলো, আর এদিকে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। তো আমার মুখেও দেখো এক ফোঁটাও হাসি নেই, সকাল থেকেই ভীষণই চিন্তা ভাবনা।
তো সেই জন্যই এই মন ভার নিয়েও খেতে তো হবে, তো সেই জন্য। তো এখন আমি খাওয়া দাওয়া করি, তারপর এখন ঘর লিপছে, কারণ আমার সকালবেলার ব্রেকফাস্টের পরে আজকে একটু তাড়াতাড়ি করে চান করেছি। আজকে মানে সেই দিনটা তোমাদেরকে বলবো, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। সেইভাবে তোমাদের সামনে আমি আসতেই পারিনি। তো এই যে দেখো, স্নান করার পরে না গাড়িতে মানে গাড়িতে আমি স্নান করি, তো অনেক জল পড়ে, তো মা সেই জলগুলো এই লাঠি দিয়ে লিপে দিচ্ছে আর কি। তো মা এগুলো করে এখনও বাসন মাজা হয়নি, তো বাসন মাজবে। আগে মা ভাবলো যে না, আগে আমাকে স্নানটাই করিয়ে দিক, তাহলে না হলে বেলা চলে যায় তো, তো সেই জন্যই। তো এদিকে হচ্ছে দেখো মার ঘরটা লিপা কমপ্লিট হয়ে গেল। এখন এই যে ড্রয়িং রুমে অল্প একটু মানে লিপলেই মানে লিপলেই হয়ে যাবে আর কি। তো সঙ্গে থাকো।
করেছি অনেকক্ষণ তো স্নান করে আজকে এই যে এই জামাটাই পরেছি, কারণ আমাকে একটু যেতে হতে পারে। তো সবই তোমাদেরকে বলবো। তো খাওয়া দাওয়া করতে বসেছি। আজকে কোনো ডাল করা হয়নি, এই কাঁঠালেরই একদম একটু হালকা করে মানে রস রস করা হয়েছে, এটা দিয়ে ভাত খাওয়া হবে। আর হচ্ছে তোমার হচ্ছে চটচটি করেছে আলু সিম বেগুন দিয়ে, আর গিমা শাক করেছে অল্প। তো এই আজকে একদমই সিম্পল রান্না করেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে সারাদিন তোমাদের সামনে সেভাবে এসে একটু কথাও বলতে পারিনি, কারণ মন মানসিকতা সেরকম ভালো নেই, এই জন্যই আসতেও পারিনি। আর দেখো সবসময় তোমাদের সামনে মুখ ভার করে কথা বলতে না নিজেরও একটু খারাপ লাগে, তো সেই জন্যই তো ভাবলাম যে খেতে যখন বসেছি তাহলে তোমাদের সামনে একটু দেখিয়ে নিই, কারণ এখন খাওয়া দাওয়া করছি, সন্ধ্যাবেলা দেখি টিফিন করবো কিনা জানি না, তো সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো কালকে তোমাদের যেটা বলেছিলাম যে মা বাবা বাড়িতে নেই এখন, আমরা দুই বোন, আর আমাদের সাথে কে আছে তোমাদেরকে দেখাবো, একটু দাঁড়াও। আর তোমরা প্রে করো যেন আজকের দিনটা আমি অতিক্রম করে উঠতে পারি। একটু টেনশনে আছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কারণ তোমাদের সাথে কথা না বললেও তোমরা বুঝতেও পারবে না। আর হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি কালকেই তোমাদের জানিয়ে দিব, আজকে আমি বলতে পারছি না যে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমার মানে আমার কাছে আর কি, তো কালকেই তোমরা জানতে পারবে।
কালকেই জানতে পারবে।
আর এটা আমি বেশি দিন আর মানে ইয়ে করব না, কারণ তোমরাও তো চিন্তা করছো আমার সঙ্গে সঙ্গে, আমি জানি, কারণ তোমরা আমার ফ্যামিলি, তোমরা আমার সাথে সাথে চিন্তা করছো। তো দেখো আমাদের সাথে কে আছে, আমার ভাইয়ের মেয়ে এসেছে, ভাইয়ের বউ এসেছে, ওরা আজকে আছে। সত্যি ওরা আমাদেরকে এতটা ভালোবাসে সেটা তোমাদেরকে কি বলবো। মানে এই যে বাবা মা গিয়েছে, ওরা না আসলে দেখো আজকে বাড়িতে একাই থাকতে হতো। ওই যে ভগবান তো আছেই, তাই না? ভগবানকে ডাকলে ভগবান ঠিক কাউকে না কাউকে ঠিক পাঠিয়ে দিবে। তো সেই জন্যই তো তোমরা সঙ্গে থাকো। ভিডিওটা আমি এখনই শেষ করছি না, কিছুক্ষণ পরে আবার তোমাদের সামনে এসে আবার একটু কথা বলবো।
আজকে তো মা বাবা বাড়িতে নেই, সন্ধ্যাবেলা টিফিন করলাম। সন্ধ্যাবেলা টিফিন করলাম হচ্ছে চিড়ে ভাজা আর তোমার হচ্ছে শুধু চিড়ে ভাজা খেয়েছি আর একটু ছানা খেয়েছি। আর আজকে চা খাইনি কারণ মা বাড়িতে নেই, তো সেই জন্যই। আর হ্যাঁ, মা কোথায় গিয়েছে না গিয়েছে এটা আমি তোমাদেরকে কালকেই জানাবো, তখনও বলেছি এখনও বললাম। তো কাদেরকে এনে রেখে গিয়েছে বলো তো? আমার ভাই, মানে সরি আমার ভাই এসেছে, ভাই আছে ওখানে, আর তোমার হচ্ছে ভাইয়ের বউ আর হচ্ছে ভাইয়ের মেয়ে, ওরা বাড়িতে আছে। ওদের সাথে একটু গল্প করছিলাম, কারণ দেখো সারাদিন মন ভার করে থাকলে কিংবা দুঃখ করে থাকলে তো মানে সমস্যার সমাধান হবে না। আমার নিজেরই শরীর খারাপ, অত চিন্তাও আমি করতে পারি না। তো সেই জন্যই তোমার হচ্ছে আজকে খাবারটাও তোমাদের দেখানো হলো না, তো মনটাও খুব একটা ভালো নেই। তো আজকের ভিডিওটা আর আমি বেশি বড় করব না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই ভালো থেকো আর হাসি খুশিতে থেকো।